নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন আবার মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা আমার। তাহলে চলো শুরু করা যাক। আজকে নিয়ে এসেছি মজাদার রেসিপি বলতে গেলে ভেন্ডি রেসিপি। যারা ভালোবাসো না তারাও এইভাবে রান্না করলে আশা করি ভালো লাগবে খেতে। দেখো এখানে 400 গ্রাম মতো আমি ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো পুরো একই সাইজের। এই ভেন্ডিটা দেখো কেটে নেবো এইভাবে। আমি ভেন্ডিগুলো দুই অংশটা এইভাবে আমি কেটে আগুতে বাদ দিয়ে দেবো সব ভেন্ডিগুলো, আর ধুতে হবে না। দেখো সবগুলো কাটা হয়ে গেছে। দেখো ভেন্ডিটা আমি এইভাবে কেটে নেব, সমান ভাগে ভাগ করে নেব। দেখো এইভাবে আমি কেটে নেব। দেখো ভেন্ডিটা আমি ঠিক এইভাবে চারটি করে কেটে নেব। দেখো ভেন্ডিগুলো সব আমি এইভাবে এক সাইজের আমি কেটে নিয়েছি। এবার উপকরণগুলো আমি এতে দিয়ে দেবো। এখানে এই চামচের 2 চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, আর এখানে হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দেবো, হাফ চামচ দেবো ধনে গুঁড়ো, আর হাফ চামচ দেবো জিরে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ, আর সব শেষে দেবো একটু হলুদ গুঁড়ো। দেখো এগুলো সব এইভাবে একসঙ্গে ম্যারিনেট করে নেব। এই জায়গাটা ছোট হয়ে গেছে, এটা আর হচ্ছে না, আমি সেজন্য এই থালাটা আমি ঢেলে নেব। দেখো এগুলো ভালো করে আমি মেখে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। দেখো কড়াটা ভালো করে গরম করে নিয়েছি আমি। সাদা তেলে রান্নাটা করব। তেলটা দিয়ে দেবো। কড়াটা খুব গরম হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো ছেড়ে দেবো এতে। দেখো বন্ধুরা ভেন্ডিটা এইভাবেই ভাজতে হবে, এতে জলের কোনো অংশ দেবো না। দেখো বন্ধুরা আমার ভেন্ডিটা হয়ে গেছে। এবার শান্তি একটু চিনি দিব, দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর মুচমুচে ভাজা হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখো একটু চিনি দিয়ে দেবো ওপর দিয়ে। এই ভেন্ডি ভাজাটা গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে।
দেখো বন্ধুরা, আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দেখো খুব সুন্দর ভাজা হয়েছে আর মুচমুচে হয়ে গেছে একদম ভেন্ডিটা পুরো। তাহলে বন্ধুরা খুব সিম্পলভাবে ভেন্ডি রেসিপিটা হয়ে গেল। তা যারা ভেন্ডি ভালোবাসে না, এইভাবে তোমরা একটু বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে খেতে। তাই যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।